সকাল সকাল মেয়ে মানুষের চিন্তা পড়ে যায় কি রান্না করব আর কি খাবো। আর এই যে সবজির ডাব্বা নিয়ে বসে পড়েছি চা খেতে খেতে, আমি আগে সবজির ট্রেতে দেখছি যে কি আছে সবজি, কি করা যায়। তো সেই নিয়ে মানে গালে হাত দিতে দিতে ভাবছি যে কি করব, কি রান্না করব। তো আগে ভাবছি ব্রেকফাস্ট বানাবো, তারপর হয় রান্না বান্নার দিক করে যাব। আগে সেই জন্য আগে সবজি খুঁজছি কি দিয়ে কি করা যায়, বুঝতে পেরেছো? চা খেলাম, চা খেয়ে এনার্জি নিলাম একটুখানি। আর ছেলে গেল আঁকার ক্লাসে, তারপর হচ্ছে মেয়ে এখনও ঘুমাচ্ছে জানো তো, তো মেয়ে ঘুম দিচ্ছে এখন। আর আমি এখনও মানে কি বলবো, ঘরের কাজ সেইভাবে করে উঠতে পারছি না। করে উঠতে পারছি না বলতে মানে ভালো লাগছে না, এত গরম, এত গরম। আজ বোধহয় বৃষ্টি হয়নি মোটামুটি বোধহয় আমাদের এখানেতে, কি বলবো তোমাদেরকে, মনে পড়ছে না কবে বৃষ্টি হয়েছিল। মানে একটু বৃষ্টি টিষ্টির দরকার, প্রচুর দরকার। আর হলেও না সেই গরম সেই একই রয়ে যাচ্ছে। ওই যে বললাম ছেলে আঁকার ক্লাসে গেছে, আর আমি এদিকে দেখলাম সবজি টবজি কি আছে না আছে। তো আঁকার ক্লাস থেকে এসেই তারপর হচ্ছে নাচের ক্লাস আছে। তো আজকে হলো সানডে, তো সানডে হলেও আজকে আমাদের ছুটি নেই। সানডে তো অনেকের ছুটি আছে, খাওয়া দাওয়া করে ভালো মন্দ, আমাদের আজকে নেই, মানে কি বলবো। তো সেই জন্য আজকে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করতে হবে। এখন নটা পনেরো বাজে, আর এগারোটা পনেরোর দিক করে আমাকে নাচের ক্লাসে যেতে হবে। সেই জন্য আমি ভাবছি কি বলো তো, ভাতটা করে নেবো, আর এই যে পেঁপে বের করেছি পেঁপে সেদ্ধ দেবো, আর হচ্ছে এই এই সবজি কটা দিয়ে একটু ডালিয়া বসাবো, বুঝতে পেরেছো? এই কটা করে নিই, করে নিয়ে তারপর হচ্ছে বেরিয়ে যাব, কারণ হচ্ছে দেরি হয়ে যাবে নইলে। তো চলো আজকে যেহেতু ব্লগটা শুরু করে দিয়েছি, একটু সঙ্গে থাকো আর দেখতে থাকো Suparna Bengali Blog. হ্যাঁ, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো তো। হ্যাঁ, আর আমার এই চলে যাচ্ছে গরমের মধ্যে, মেয়ে এখনও ঘুম দিচ্ছে, আর এসি ছাড়া তো একদম চলছে না। আর এসিটা যদি না কিনতাম আমাকে দেখতে পারতে এতক্ষণ সেই চিকেন কাবাব হয়ে গেছি, সবার পেটে পেটে একটু করে চলে গেছি। তো সত্যি কথা বলতে আমাদের বাড়িতে প্রচণ্ড গরম, তোমরা তো জানোই আমার অ্যাডভাস্টারের বাড়ি, তার সঙ্গে ফল সিলিং করা আছে। তো ওই সিলিংয়ে কোনো কিছু মানছে না, মানে এতটা পরিমাণে গরম, যাদের ছাদ ঢালাই ঘর তাদের মানছে না, তো আমার বাড়িতে মানবে বলো তো? তো এই তো হচ্ছে গরমের কেস। আর আমি তো মানে গরমের জন্য পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি, যতক্ষণ আমি এসি চালাচ্ছি ততক্ষণই ভালো। আজকে এইবারে যা কারেন্টের বিল আসবে মানে ধরা ছোঁয়ার বাইরে বোধহয়, তো কিছু করার নেই, বিল তো দিতেই হবে, আর গরমে সহ্য করা যাচ্ছে না। তারপর তো আমাদের এখানে মানে গরমটা একটু বাঁকুড়া এলাকায় বেশি বেশি মনে। তো যাই হোক চলো আর বেশি বক বক করবো না, সারাদিন তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো Suparna Bengali Blog. চলো।
এত গরম রেখেছে, মানে কিছু কাজ করতে পারছি না, এত গরম এত গরম। মেঘটাকে পুরো ঘুম করে দিল হঠাৎ করে, আর ঘাম ঝরছে, শরীরটা খুব খারাপ লাগছে। আর তার মধ্যে দেখো এত কপাল খারাপ, সকালবেলা লোকের নিয়ে চিন্তা করছিলাম, লোকের নিয়ে কষ্ট ভাবছিলাম, আর আমার নিজের কপাল পুড়লো আর কি। এই দেখো গ্যাস শেষ হয়ে গেছে, আর এদিকে ছোটো গ্যাসটা মানে ওই দিক দিক করে জ্বলে, এই গ্যাসটাও ছিল না বেশি। আর এটাতে ভাত বসিয়ে, ভাতটা আধ ফুটা হয়েছিল, ওইটাতে আবার ভাতটা বসিয়েছি। ডালিয়াটা এদিকে কমপ্লিট হয়নি, পেঁপে সেদ্ধটা হয়ে গেছিলো তো, কিন্তু সাড়ে দশটা বাজে, আমি এগারোটার মধ্যে বেরোবো, আসলে নাচের ক্লাস আছে এগারোটা পনেরো। তো যাই হোক, আমাকে এখন কীভাবে করতে হবে বুঝতে পারছো? এটার মধ্যে আর দশ মিনিট কি পাঁচ মিনিট ফোট দেবো, হলো হলো না হলো ওই শক্ত চালিয়ে রেখে দেবো, কিছু করার নেই। ডালিয়াটা ফট করে বসাবো, বুঝতে পেরেছো? হ্যাঁ, ঘর ঝাঁটপাট দিলাম, এবার ঘরটা একটু হালকা করে মুছে নেবো। ছেলে আঁকার ক্লাস থেকে চলে এসেছে, মানে কি বলবো, আমি মেয়েকে নিয়ে একটু খেলাখেলি করছে, মেয়ে উঠেছিল, ওকে খাইয়ে দিয়ে তোমার দাদাভাই চলে গেছে, মানে দুজন মিলেই খাওয়াতে লাগে, একলা খাওয়ানো সম্ভবই হয় না, মানে পারি না ওকে, ও এত জেদ করে খেতেই পারে না। তো যাই হোক চলো, এইটুকু তোমাদেরকে বলার ছিল। আমার তো পুরো যেন এটা কিন্তু জল না, সারাক্ষণ ঘাম যেন চুপসে চুপসে পড়ছে, কষ্ট হচ্ছে। চলো ঘরটা মুছে নি। একটার সময় জলখাবারটা খাচ্ছি, কারণ হচ্ছে ছেলের ওই যে বললাম নাচের ক্লাস ছিল, বাড়ি থেকে সব খাবার টাবার প্যাক করে নিয়ে চলে এসেছিলাম, কিন্তু অনেকটা লেট হয়ে গেল। আর অত সকাল খেতেও পারবো না, কারণ হচ্ছে এগারোটা পনেরো থেকে নাচের ক্লাস, তাহলে আমার খেতে কটা হতো, সাড়ে দশটায় খেতে হতো কি পৌনে এগারোটায় খেতে হতো, সম্ভব না। ক্লাস শেষ হতে বসে এতক্ষণ খাচ্ছি। ওইদিকে মেয়ে খেলো, ছেলে খেলো, মেয়েকেও খাওয়ালাম, এখানে ডালিয়াই খাইছি মেয়েকে, আর আমি এই যে খাচ্ছি। বাড়ি গিয়ে তারপর স্নান করবো, তারপর কি রান্না বান্না করা যায় তারপর সেটা ভাবা যাবে। চলো খেয়ে নিই এখানে।
ব্যাস, অতিরিক্ত হয়ে
একটু লঙ্কা তেল যেহেতু হয়নি না, সেই জন্য একটু নুন দেওয়া ছিল না তো, আর একটু দই
হুম নো বেবে তো
হয়ে যাবে না।
হুম
স্নান করে নিয়েছি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। আমি ভাবছি এত গরম, মানে এই বছরের মতন কোথাও কোনো দিনই হয়নি, কোনো দিন না।
এইটা এইটা কে দেবে?
ও তাই, এটা তো দিতে হবে। ও বাবা, এটা তো অল্প দিয়ে যাবে। মাম মাম নড়াবে না আমাকে।
সব ভিটামিন।
আজকে ভিটামিনে প্রোটিনে সব কিছু একে একে, ভিটামিন সি ডি, ঠিক আছে।
লঙ্কাটা ঝাল আছে কিন্তু একটা গ্যাসও আছে।
হ্যাঁ আমি বললাম না ক্যাপসিকামের মতন গন্ধ। আর দেবো, আর দেবো, হুম হয়ে যাবে না।
না না, হুম, পেঁপে ভাত মিষ্টি মিষ্টি কথা।
ফাইনালি স্নান টান করে রান্না বান্না তো কিছুই করিনি সেইভাবে, প্রোটিন প্রোটিন রান্না বান্না। মাছ তোমাদের দাদাভাই গেছিলো বাজারের দিকে, তখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে, আর মাছ কি পাওয়া যায় ওরকমই, বাদ দাও, আমি পারছি না আর সামলাল দিতে।
ইয়ে
মেয়েটা এমন দুষ্ট হয়েছে, এসেই জল খাইয়েছি একটুখানি একটু বেশি করে, হড় হড় করে বমি করে দিল, পুরো ডালিয়া বের করে দিল। ওকে খাওয়াতে গিয়ে আমার হাতে পুরো মোচড় দিয়ে উঠছে, মানে আমার আমি এরকম করে হাতটা বেঁকাতে পারছি না, আমার শরীরে পুরো অসুস্থ হয়ে পড়ছি আমি দিন দিন আমার মেয়েকে খাওয়াতে গিয়ে, মানে এমন বিচ্ছিরি করছে দিনের পর দিন। আর দেখো গোপুর ভাতটা পুরো চটকে দিয়েছে, মানে এতটা দুষ্ট হয়ে দেখ। তো রান্না বান্না ওই আলু সেদ্ধ মাখা, পেঁপে সেদ্ধ মাখা, ডিম ভাজা, আর কি
আর কালকের ভাজা আছে,
কালকের একটু রাত্রেবেলাতে না রুটি খেতে আমরা সব রকম সবজি, হ্যাঁ সব রকম সবজি দিয়ে ভাজা করেছিলাম, সেই ভাজাটুকু আছে যেটা ডালিয়ার সঙ্গে খাবো ভেবেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি।
পটলটা আলুতে মেখে দেবো।
ওই যে দোকানে গিয়ে খেয়েছি সেই বাসিটা তো আর নিয়ে যাওয়া সম্ভব না, আর ডিম সেদ্ধও খাবো ভেবেছিলাম, সেটাও আর হয়ে ওঠেনি। তো যাই হোক, আর ওইগুলি রান্না বান্না খাওয়া দাওয়া করবো। আর এসে তোমার দাদাভাই ওইগুলো করছিলো, আমি দুটো ওই যে ছানাপোনা আছে ওদেরকে স্নান টান করালাম, নিজে স্নান করলাম, আর এক ওয়াশিং মেশিন কাচতে ঢুকিয়ে দিয়েছি, যেগুলো পরে গেছিলাম, ছেলে পড়েছিল, মেয়ে পড়েছিল, আরও বাকি দুদিনের ছিল, সেগুলোকে গুজরে ঢুকিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো?
না ভাবি, ওর মুখে আর ভাত দে।
তো যাই হোক, আর এই খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই দোকানের দিকে রওনা হয়ে যাবে, মেয়েকে একটু পরে খাওয়াবো, একটু পরে না মানে আমরা খেয়ে খাওয়াবো, যেহেতু বমি টমি করেছে না একটু আলা হয়ে গেছে, তো আমরা খেয়ে দিয়ে ওকে খাওয়াবো, বুঝতে পেরেছি? ধীরে সুস্থে মাথাটা আমাদের ঠান্ডা করি, তারপর ওর ব্রেনটা ঠান্ডা করবো। চলো, আর দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে, আর বেশি কিছু তো রান্নাবান্না নেই, রাত্রেবেলা একটু ভালো করে রান্নাবান্না করতে হবে। আর আমি একটু চুলে সিরাম দিলাম, একদম সিঁদুর পরে নিলাম, টিপ পরলাম, মুখে টোনার দিলাম, মুখটা পুরো জ্বলছিল রোদে রোদে, মানে রোদে গরমে, ওই জন্য টোনার দিয়ে একটু ক্রিম লাগিয়ে দিলাম, যেহেতু এসিটা চলছে সেই জন্য চটচট করতো না হলে মুখের মধ্যে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা একটু করে নিই, করে নিয়ে আবার পরে আসছি। হুম, গুড ইভিনিং। মুড়ি নিয়ে চলে এলাম ছেলেকে খাওয়াবো বলে। হ্যাঁ, ছেলেকেও খাইয়ে দিতে হয়। একটু হেয়ারব্যান্ডটা কেমন লাগছে দেখতে মুখটা। তো মুড়ি খাওয়াচ্ছি বলতে কলা দিয়ে, দুধ দিয়ে, আর হচ্ছে একটু গুড়। তো ছেলে এটাই খাবে। প্রত্যেক দিন ঘুরিয়ে ফিরিয়ে সন্ধ্যের টিফিনটা দিই, যে এক একদিন চাউমিন করি, তোমরা তো দেখেইছো। আর আজকে বললো যে কাল কি খেয়েছিলে বেবি মনে হয়? হ্যাঁ, কাল সুজি খেয়েছিল, গতকালকে যেটা গেল। আর মেয়েকে নিয়ে তোমাদের দাদাভাই একটুখানি বেরিয়েছে, ও খুব কান্নাকাটি করছিল বলে বলছে একটু রেডি করে দাও, একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপর ওকে ঘরে রেখে দিয়ে যাবো, তারপর খাওয়াবে তুমি, তারপর তুমি বেরোবে। মানে আমি একটু বেরোবো, টুকটাক কিছু কেনাকাটার আছে, বাড়ির মানে সংসারের জিনিসপত্র সব শেষ হয়ে গেছে, সব কিছু বলতে বাথরুমে শেষ, মানে যেমন লাল হারপিকটা, নীল হারপিকটা, যেমন কমফোর্ট, এইসব শেষ হয়ে গেছে। এইসব টুকিটাকি একটু কিনতে যাব।
সেই জন্য বাজারে যাব। আর কি বলে একটুখানি আমাদের মেলায় বসেছে, মেলাতে গিয়ে না আমি একটা চামচ দেখে এনেছিলাম, সেই চামচটা না মেয়েকে জল খাওয়ানোর জন্য বিশেষ করে, কি সুন্দর অনেকটা গোদল, হ্যাঁ গোদল টাইপের, তো সেইটা কিনতে যাব, একটুখানি যাব আর কি।
সেই স্নান জল দেওয়ার জন্য যাব।
তার আগে ছেলে মেয়েকে রেখে যাব, কারণ মেয়ে না ছেলে খুব, মেয়েকে আবার নিয়ে চলে গেলে ছেলে খুব মন খারাপ করে, ও একা একা থাকতে চায় না। আগে যেমন একা একাই কাটাতো, মেয়েকে রেখে যাওয়ার পর থেকে ছেলে আর থাকতেই চায় না। তো যাই হোক একটু খাওয়াই খাইয়ে দিই, খাইয়ে দিয়ে মেয়ে সুজিটা বানাবো, মেয়ে এসেই সুজি খাবে। আর এই কাঁঠালি কলা দিয়ে মাখিয়ে দিয়েছি, আর এই কলা দিয়ে গুড় দুধ দিয়ে যে যারা খেয়েছো তাদের হেভি হেভি টেস্ট লাগে না। ওই এক একদিন এক একদিন করে ঘুরিয়ে ফিরিয়ে দিই বাচ্চাদেরকে, ওই রকমই মানে ঘুরিয়ে ফিরিয়ে দিলে না খাওয়াটা টেস্ট লাগে। একঘেয়েমি রোজের খাবার ভালো লাগে না। যেমন কিছু না কেলগস চকো দিই, ঘরেতে কেলগস চকো আছে তাও খাবে না, আজকে মুড়ি খাওয়ার ইচ্ছা আছে, কলাগুলো দেখে বলছে মা কলা খাইয়ে দাও। আর হ্যাঁ গ্যাস আমাদের এসে গেছে, তোমাদের দাদাভাই গ্যাস এনে দিয়েছে অনেক কষ্ট করে, তা আবার ছেলের কুবের থেকে, ছেলে একটা ছোট্ট কুবের জমিয়েছিল, সেখান থেকে টাকা বের করলে না আমার খুব কষ্ট লাগে, এটা আমি খুব কষ্ট করে ওকে জমাতে বলি। আর ছেলে এমনি টাকা পয়সার দিকে ওরা তো নেশা নেই, তো ওই ওর কাছ থেকে টাকা নিয়ে গ্যাসটা আমার আনা হয়েছে, নইলে খেতে পেতাম না। তো গ্যাসটাতে আমার কিছু কাজে লাগেনি, ছোটো গ্যাসটাতেই আমার ডিম ভাজা সকাল দুপুরবেলা দেখলে ডিম ভাজা আলু সেদ্ধ মাখাটা করা হয়েছে। তো গ্যাসটাই আনা হয়েছে, ওই গ্যাসটা থেকে না ছোটো গ্যাসটায় ভরা হবে কিছুটা, আর বাকি গ্যাসটা যেটা আছে সেটা হচ্ছে রান্না বান্না রাতে করবো, বুঝতে পেরেছো? আর হ্যাঁ সকালবেলাতে আমাকে ভোর উঠতে হবে, ছেলের সামনে পরীক্ষা, ওদের এখন ইংলিশ মিডিয়ামে পরীক্ষা শুরু হয়নি, ওর তো বাংলা মিডিয়ামে পরীক্ষা শেষ হয়ে গেছে, আর ইংলিশ মিডিয়ামে শুরুই হয়নি। তো জুন মাসের শেষের দিকে পরীক্ষা, তো জুন মাস তো অলরেডি চলছে, তো সেই জন্য এখন আমাকে সকাল সকাল এখন কদিন স্কুলে পাঠাতে হবে, আর গরমের জন্য না স্কুলে পাঠাতে পারছিলাম না, কদিন তো স্কুলে আবার তো ঘুরিয়ে ছুটি পড়ে গেছে, এদের স্কুলটা ছুটি পড়ে, মানে বেসরকারি স্কুলটা, সরকারি স্কুলগুলো ছুটি পড়ে গেছে, বেসরকারিটা আমাদের এদের ছুটি পড়েনি আর
কতদিন যাইনি তোমরা স্কুলে, স্কুলের ছেলেগুলোকে ভুলেই গেছি।
অনেক দিনই যায়নি স্কুলে, ভুলে যাওয়াই ভালো, অত বকবকানি অত পছন্দ না, ঠিক আছে, নিজে নিজের মতন যাবি আর থাকবি। তো চলো একে খাইয়ে দিই, মেয়ের খাবারটা রেডি করি, মেয়ে এলেই খাওয়াবো, দিয়ে আমি বেরিয়ে যাবো, আমি রেডি হবো তার মাঝখানে, আমি রেডি হয়ে মেয়ের খাবারটা বানাবো। বাজার আর যাওয়া হলো না, কারণ হচ্ছে বৃষ্টি নেমে গেছে, আর মেয়েকে পাঠিয়েছিলাম বললাম না, তো সেই জন্য মেয়েকে নিয়েও চলেও এসেছে।
মা নোনা কই?
আর আমার যাওয়া হলো না, বৃষ্টি মানে বৃষ্টি হওয়ার জন্য চলে এসেছে। তো যাই হোক বৃষ্টি এসেছে, খুব ভালো লাগলো, মানে ব্রেনটা ঠান্ডা হলো, কিন্তু আমি বাজার যেতে পারলাম না, আমার ব্রেনটা গরম হয়ে গেল। আর যেহেতু সারাদিন আমাদের রান্নাবান্না সেরকম কিছু হয়নি, গ্যাস শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য তোমার দাদাভাই বললো ছেলে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, একবার আমি দোকান টোকান বন্ধ করে চলে যাবো। তো যাই হোক চলে এসেছে দোকান বন্ধ করে, আর আসার পথে এই যে
থাক থাক, আগে নোনাটা করে নাও। নোনাটা
খাসি মাংস চর্বি আর হচ্ছে কিছুটা মাংস, মানে বেশি না, খাসি মাংসের চর্বিটা একটু বেশি আছে, মাংস কম।
কেন পা তোলো।
তো অল্প মাংস আমাদের রাত্রেটুকু হয়ে যাবে। এটা যেহেতু চর্বিটা বেশি, মানে মাংস নেই, তো সেই জন্য এটাকে একদম একটু কষা কষা করে করবো আর রুটি করব, ঠিক আছে? খাওয়া দাওয়া হবে। আর আমরা এখন চা করব, বুঝতে পেরেছো? চা করে খাওয়া দাওয়া করবো, টিফিন করবো। এখন বাজে কটা, অনেকটাই বেজে গেছে, সাড়ে আটটা নাগাদ বাজছে। দেখ আমি আবার একটা সাঁড়াশি করছি।
খেলা কর।
গরমের চোটে সারাদিন হুসফুস হুসফুস করতে করতে বৃষ্টির দর্শন পেলাম। বৃষ্টি না হলেও না উপায় নেই। আর মেয়ের দেখেছো, ওই দেখো, ও সারাক্ষণ ওই ঝাঁটা নিয়ে ঝাঁটা কীর্তন, সারাক্ষণ ঝাঁটা নিয়ে শুধু ঝাঁট দেবে, এই করবে ওই করবে সেই করবে।
তো আছে আর একটা কোথায় গেল?
বনি ছোট বাজারে
আর এক ওয়াশিং মেশিন আবার কাচতে দিয়েছি,
ওই নিচে পড়ে আছে।
অনেক জমে গেছিলো, রাত্রে রাতে না কাচলে হবেও না। কি করছিস তুই? আর মানে ঘর জামা কাপড়ে বেশি ঘিঞ্জি হয়ে গেছে, এত ঘিঞ্জি হয়ে গেছে যে কি বলবো, না গুছালে হবে না।
তার জন্য তো আমি ঘুমাচ্ছি না। কি
চলো চাটা করি, আবার আসছি।
এটা কার গেঞ্জি? নাচ করো।
চা আর এ হচ্ছে মুড়ি, আর হচ্ছে বিস্কুট, আর ওই যে মেয়ে,
হুম, নাচ করো মা। অত গান গাওয়া যাবে না।
মানে ওর হচ্ছে সারাক্ষণ নাচবো, সারাক্ষণ মানে কি করব, আর খেতে হলে খুব কষ্ট। ওর খাবার দেখলেই মানে ও দেশে থাকে না মনে হয়, বিদেশে থাকে, তো খাবার দেখলে ওর খুব কষ্ট হয়। তো ওই জন্য আমাদেরও খাবার খাওয়া তো আমাদেরও কষ্ট হয়।
চা খাবে? বসো বসো
শুধু দরজা লাগিয়ে দিয়েছে দেখছো। চা মুড়ি খাচ্ছে এখন। আর কিছু জিনিস এনেছিল আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। কমফোর্ট নিয়ে এসেছে, সার্ফ নিয়ে এসেছে, হারপিক নিয়ে এসেছে, এগুলো কিছু কিছু জিনিস ছিল না বাড়িতে একদম।
আমার গরম
আমন্ড বাদাম এনেছে, সব শেষ হয়ে গেলো। ছেলেও চা বিস্কুট খাচ্ছে আমাদের সাথে সাথে। ও আর মুড়ি খাবে না, মুড়ি কবার খাবে, তোকে মারবো সেপসে।
গরমই।
হুম। আর বারবার কারেন্ট যাচ্ছে, এত কারেন্ট যাচ্ছে কি বলবো, একটুখানি মেঘ হাওয়া ধরলেই ব্যাস কারেন্ট আগে যাবে।
বসো বসো।
তোমরা কি ভাবছো কারেন্ট এসছে? না, কারেন্ট একদমই দিল না। অন্ধকারেতে হাতড়ে হুতড়ে রান্না করতে হলো। তারপর হচ্ছে জেনারেটর চলছে। চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই জেনারেটরটা চলছে। ওই দেখো, তো ওইটাতে একটুখানি কেরোসিন তেলের একটু মানে গন্ধ, সেই জন্য একটু মেন গেটের সামনে রাখতে হয়। আর হচ্ছে একটুখানি তো আওয়াজ হবে জেনারেটর বলে কথা। তো আমাদের তো ইনভার্টার নেই, তোমরা তো জানো। আর ইনভার্টার বাবা এটা মানে সব কিছু টানতে পারে। ইনভার্টার আমাদের জল টানতে পারে না, যেমন সব কিছু বেশি বেশি কিছু জিনিস টানতে পারে না। এসি পর্যন্ত টানতে পারবে না। এসি টানতে পারবে ইনভার্টার? হ্যাঁ না টানতে পারে না।
না।
তো এইটা হচ্ছে আমাদের সব কিছু টানতে পারে, এসি, জল। আমাদের বেশিরভাগ নেওয়াটা হচ্ছে জল। জলের সমস্যাটা আমরা এখানে সচরাচর জল কোথাও আনতে যেতে পারবো না, তোমরা তো জানোই আশেপাশে আমাদের এখানে জলের খুব সমস্যা। তো সবাই আনতে পারবে কিন্তু আমাদের গতরে কুলাবে না, এই আর কি। তো সেই জন্য এটা নেওয়া। তো অনেক দিনই হয়ে গেল জেনারেটরটা খুব ভালো সার্ভিসই দিচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট। এই দেখো চর্বি রান্না করা কমপ্লিট। নুন টুন সব ঠিক আছে? তো নুন ঠিক আছে, রুটিটা করবো। আর রুটিটা ওই গ্যাসে আর হবে না, ওই গ্যাসটা আমাকে মাজা ধোয়া করতে হবে, টাইম নেই, পারছি না। তো ছোটো ওভেনটা যেটা আছে সেটা বড় গ্যাসটাকে আমার ছোটো গ্যাসটা ট্রান্সফার করেছি, কিছুটা গ্যাস ভরে নিচ্ছি শুধু রুটি করার জন্য, তোমরা জানো এটা করি। মানে গ্যাসটাতে মাংস করেছি, আবার মানে মাজবো, মানে ঘষা মাজা করে। আবার যখন আমি রুটি করতে যাবো না, তখন কি হয় বলতো, আবার গুঁড়ি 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 নষ্ট হবে। তো যাই হোক, ভিডিওটা শেষের মুখে। আর তোমাদের কাছে আমি একটা কথা বলতে এসেছি আরও। রুমটার মধ্যে ঢুকলাম, বললাম না আওয়াজ হচ্ছে প্রচণ্ড। তো কথাটা হলো, আমার কিছু কিছু ভিডিও দেখে মানুষের প্রচণ্ড গা জ্বলে, অনেকেরই গা জ্বলে, তো আমি কারোর নাম নিয়ে বলবো না। তো হচ্ছে কিছু কিছু অপ্রিয় কথা, সত্য কথা যদি আমি মুখ থেকে বের করি তখনই ফটাং করে গায়ে লেগে যায়। আর মানে অনেকে আছে আমার ভিডিও পছন্দ করে না, ভিডিওতে আসবেও না আমার ক্যামেরাতে। আমি যদি কাউকে এমনি করে ক্যামেরায় নিই, অনেকে আসে না, অনেকে ভালোবেসে আসে। আবার কিছু কিছু মানুষ আসে না, আবার ভিডিও করলেও আবার অপছন্দ। আবার যদি ভিডিও সে লুকিয়ে লুকিয়ে দেখতেও আবার ছাড়ে না। এ আবার কীরকম ধরনের, তোমরা একটুখানি যদি পারলে আমাকে কমেন্টের মধ্যে জানিও, ঠিক আছে? আবার যদি সত্যি কথা কিছু বেরিয়ে যায় আমার মুখ থেকে, তখন বড় বড় ফসকা, ফসকা বোঝো তো, সে ফসকা বেরিয়ে যায়, সে সেরকম আর কি। তো যাই হোক, এটুকুনি বলা ছিল আমার, সেই জন্য ক্যামেরার সামনে বলতে এলাম। আর যাদের উদ্দেশ্যে আমি বলছি সে বুঝলেই হবে, ঠিক আছে?
চলো আমি চিকেন চিকেন বলছি, চিকেন খেয়ে খেয়ে বেশি অভ্যস্ত তো, খাসির চর্বি খেতে খেতে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমরা শর্ট ভিডিওগুলো দেখছো, ভালোই বলছো, তোমরা কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। ভিডিওগুলো এইভাবে দেখো, পাশে থেকেও সাপোর্ট করো। আমি আমার মতন ভিডিও দেখে যাব, করে যাব। তোমরা পারলে দেখো, আর না পারলে স্কিপ করে দিও পুরোটাই, ঠিক আছে? আমার ভিডিওর চ্যানেল পর্যন্ত খুলতে যেও না যাদের ভালো লাগবে না, ঠিক আছে? আজ আমার চ্যানেলটাকে আমি পুরো ছোট্ট একটা বাচ্চার মতন করে মানুষ করেছি। অনেকেই ছেড়ে দিতে বলেছিল, কিন্তু না, আমার স্বামী যদি পছন্দ করে তাহলে আমি কেন করবো না বলো তো? আমি আমার ভিডিওটাকে আমি দুদিন তিন দিন ছাড়া ব্লগ দিলেও এই ব্লগটাকে আমি ধরে রেখেছি, কারণ আমার মেয়ে ছোট বলে আমি পারি না রোজ রোজ ব্লগ দিতে। তোমরা বলো যে ব্লগ দিচ্ছ না কেন, সত্যি কথা বলতে মেয়ে ছোট বলে আমি পারছি না, কারণ আমি মেয়ে যখন হয়নি প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আজকের ব্লগ কালকে, কালকের ব্লগ পরশু, এরকম করে গেছি। কিন্তু আমি এখন মেয়ে ছোটো বলে আমি পারছি না। নিশ্চয়ই মেয়েটা আমার বড় হবে, ছোট থাকবে না। তো বড় হলে আমি অবশ্যই, বড় মানে কি আর দু তিনটে মাস পরে হয়তো আমি রোজের ব্লগ রোজের দেবো। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, ব্লগ হতে তোমরা দেখো, একটা করে কমেন্ট অন্তত করে যেও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা আমাকে ভালোবাসো, আমাকে মনে রেখেছো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট। হ্যাঁ, ছেলে মেয়ে ঘরে না সবজিগুলো ঢালা আছে, সবজিগুলো নিয়ে খেলছে, গলায় আটকে যাচ্ছে। চলো tata, good night, sweet dream.